একটা দুল আছে হচ্ছে আপনার দু আনার মধ্যে, মাত্র দু আনা, অনলি দু আনা। দেখেন একুশ ক্যারেট বাজার মূল্য অনুযায়ী ওজন দেওয়া <clears throat> যতটুকু হবে ওই ওজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এটা হলমার্কের, আমাদের সবগুলো প্রোডাক্টই হলমার্ক করা। তারপরে এই যে এখানে দেখতেছেন একটু পাশা টাইপের নিচে একটু ঝুল দেওয়া আছে, পাশার মধ্যে একটু ঝুল দিয়ে যারা একটু ঝুল পছন্দ করেন বা পাতা পছন্দ করেন ওনাদের জন্য এটা, যারা একটু মধ্যবয়স্করা এগুলো পড়তে পারেন। এরপরে দেখাবো মাত্র দেড়ানির মধ্যে, দেখেন কত অসাধারণ একটা লুকিং নিয়ে মাত্র দেড়ানির মধ্যে এই ডিজাইনটা করা, একুশ ক্যারেট হলমার্কের। এই ডিজাইনটা নিতে হলে শুধু আপনাকে নিউ শাম্মী জুয়েলার্সে আসতে হবে এবং এইখান থেকে আপনাকে কালেকশন করতে হবে। এগুলো সবগুলো হলমার্কের প্রোডাক্ট। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন এক একটা এক একটা ধরনের আছে, এক একটার উপরের কাজগুলো এক এক রকম। নিচে ঝুমকা, আবার এই যে দেখেন দুয়ানার মধ্যে ছোট ঝুমকা আছে, যারা ঝুমকার মধ্যে নিতে চান এই যে ছোট ঝুমকা, দুয়ানি ওজনের ঝুমকা। তারপরে এই যে দেখেন পাতা দুল, দেখেন নিচে এই যে পাতা দিয়ে কটা দুল দেওয়া আছে, দেখেন এই দুলটা মাত্র দেড়ানি আছে। দেড়ানি আজকের বাজার মূল্য অনুযায়ী আপনার সাড়ে দশ থেকে এগারোর মধ্যে হবে হলমার্কের। তারপরে এখানে আসলে অনেকগুলো ডিজাইন আছে, তো আমরা তো এতগুলো ডিজাইন আসলে দেখাতে পারবো না একটা ভিডিওতে, তো আমরা এক একটা যে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা, এই দুলটা হচ্ছে আপনার তিন আনা থেকে একটু কম, দু আনা চার রত্তি, ঝুমকা কুন্দুল ঝুমকা দেওয়া আছে, উপরে একটা পাশা দেওয়া আছে, পাতা কত সুন্দর অসাধারণ, দেখছেন লাইট, এটা লুকিং, তারপরে লাইটিং, গ্লেজিং সব কিছু অসাধারণ, মানে এটা পরলে যে কেউ পরলে এটা তাকে ভালো লাগবে। তারপরে এই যে এখানে দেখেন আপনারা অনেকগুলো ডিজাইন আছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি এক একটা করে। এটা দেড়ানির মধ্যে আছে, এটা দুয়ানির মধ্যে আছে, এটা দুয়ানির মধ্যে আছে। তারপরে এই যে এগুলো আছে দুয়ানি, তো দুয়ানি হলে আজকের বাজারে ধরেন আপনার চোদ্দো হাজার টাকা বাজার মূল্য পড়বে। তারপরে এই একটা ডিজাইন আছে, এখানে ডিজাইনের অভাব নাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আমরা এক ভিডিওতে তো এতগুলো ডিজাইন দেখাতে পারবো না। আমরা এখন দেখাচ্ছি হচ্ছে এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, যে টোয়েন্টি টু ক্যারেটের যারা দুল পছন্দ করেন বা বাইশ ক্যারেটের বিদেশি দুল যারা পছন্দ করেন, ছোটোর মধ্যে আপনারা পান না, তো ওনাদের জন্য আমরা এই যে দুয়ানা ওজনের কালেকশনগুলো রাখছি। এগুলো সব প্রত্যেকটা ওজন হচ্ছে আপনার দুয়ানি, নিচেরগুলো হচ্ছে দেড়ানি। এই যে এই লাইনের এগুলো পাতা দুল যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেড়ানির মধ্যে, মাত্র দেড়ানি দুল। পরে এগুলো হচ্ছে একানির মধ্যে। একানির মধ্যে আমরা এখন বাইশ ক্যারেট ডিজাইনগুলো দেখাচ্ছি। এইটা এই দুলটা আছে মাত্র একানির মধ্যে, এটা বাইশ ক্যারেট একানি, আজকের বাজার মূল্য সাত হাজার পাঁচশো টাকা পড়বে। আজকের বাইশ ক্যারেটের বাজার মূল্যটা আপনাকে বলে দিচ্ছি, আজকের বাজার মূল্য হচ্ছে বাইশ ক্যারেট এক লাখ বারো হাজার নয়শো টাকা আজকের বাজার মূল্য বর্তমান। তারপরে এই যে এই পাশেরগুলো হচ্ছে হলমার্কের একুশ ক্যারেট, এই যে একুশ ক্যারেটের মধ্যে এই দুলগুলো হচ্ছে আপনার মাত্র দেড় আনির মধ্যে, এগুলো সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে নিচের লাইনের যেগুলো এখন দেখাবো এগুলো হচ্ছে আপনার দেড়ানি, একানা এক রত্তি, একানা দুই রত্তি। তারপরে এই যে বাটারফ্লাই ডিজাইনটা, এই যে অনেকে বাটারফ্লাই পাশা খোঁজেন, দেখেন কত ইউনিক চমৎকার একটা ডিজাইন, অসাধারণ সুন্দর, মাত্র এখানেই ছয় পয়েন্ট আছে। এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা আজকের বাজার মূল্য অনুযায়ী। তারপরে।